আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি এখন আলোচনা করব জালেমের বিরুদ্ধে মজলুমের সংগ্রাম আর স্বাধীন বাংলাদেশের ধর্মীয় অবস্থান। পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম তা ছিল জালেমের বিরুদ্ধে মজলুমের সংগ্রাম। এই সংগ্রাম বা মুক্তিযুদ্ধের কোনো ধর্মীয় ইস্যু ছিল না। পাকিস্তানিরা যেমনভাবে আমাদের ধর্ম কর্মে কোনো বাধা সৃষ্টি করেনি, তেমনি এদেশে বসবাসকারী সংখ্যালঘু সম্প্রদায়ের উপর তারা ধর্মীয় ভিত্তিতে কোনো জুলুমও করেনি। মুদ্রা কথা হলো, উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য হয়নি এবং ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্যও হয়নি, বরং এদেশের মানুষের ধর্মীয় পরিস্থিতি, ধর্মীয় অবস্থান স্বাধীনতার পূর্বেও যেমন ছিল, স্বাধীনতা পরবর্তী স্বাধীন বাংলাদেশে ঠিক একই রূপ ছিল। বরং স্বাধীনতার পর আমাদের ধর্মীয় অবস্থান আরো বেশি সুসংহত হয়েছে। স্বাধীন বাংলাদেশের ধর্মীয় অবস্থান, পাকিস্তানের সংবিধানে বিসমিল্লাহ ছিল না, বাংলাদেশে তা সংযোজিত হয়েছে। পাকিস্তানের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম ছিল না, বাংলাদেশের সংবিধানে তা সংযোজিত হয়েছে। পূর্ব পাকিস্তানে যেখানে হাতে গোনা কয়েকটি মাদ্রাসা ও স্বল্প সংখ্যক মসজিদ ছিল, আজ সেটা মসজিদের নগরীতে পরিণত হয়েছে। হাজার হাজার মাদ্রাসা ও মক্তব প্রতিষ্ঠিত হয়েছে। সব মিলে আমাদের ধর্মীয় অবস্থান পূর্বের তুলনায় আরো অধিক সুসংহত হয়েছে। কাজেই মুক্তিযুদ্ধের মাধ্যমে ধর্মভিত্তিক জাতীয়তার মোকাবেলায় ভাষাভিত্তিক জাতীয়তার বিজয় সূচিত হয়েছে বলে যারা মনে করেন তাদের ধারণা ঠিক নয়। ঠিক তেমনভাবে যারা দাবি করেন যে মুক্তিযুদ্ধের চেতনা ছিল ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করা, তারাও ঠিক বলেন না। কেননা উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের একুশ দফা, উনিশশো ছেষট্টি সালে আওয়ামী লীগের ছয় দফা ও উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল মুজিবনগর সরকারের স্বাধীনতার ঘোষণাপত্রের কোথাও ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার কোনো অঙ্গীকার ছিল না। ঐতিহাসিক দলিলপত্রে এর কোনো প্রমাণ নেই। বরং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে স্বাধীন বাংলাদেশে এসেই প্রথম যে ভাষণ দিয়েছিলেন, তাতে তিনি বাংলাদেশকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হিসাবে আখ্যায়িত করেছিলেন। উনিশশো তিয়াত্তর সালে লাহোরে ইসলামী শীর্ষ সম্মেলনে যোগদান করে তিনি প্রমাণ করেছিলেন যে মুক্তিযুদ্ধ ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য ছিল না। অবশ্য তার আমলে সামান্য সময়ের জন্য ধর্ম নিরপেক্ষতা সংবিধানের স্থান পেয়েছিল, সেটা ভিন্ন কথা।